নমস্কার বন্ধুরা, Susmita village food সবাইকে স্বাগত। আজকে বানাবো ফুলকপি দিয়ে macher jhol. আপনাদেরকে ভেড়ি দেখিয়েছিলাম, ওই ভেড়িতে রাত্রে জাল টানা হয়েছে, জ্যাংতে বাটা মাছ রাখা হয়েছে। বাটা মাছ দিয়ে ফুলকপি দিয়ে খুব সুন্দর একটা ঝোল বানাবো, আপনাদেরকে দেখাচ্ছি কেমন করে বানাতে হয়। আমি কেটে গুছিয়ে দেবো আর মা রান্নাটা করবে।
আমাদের ভেড়িতে বড় বড় মাছ হয়েছে, বড় বড় katla mach, রুই মাছ, মৃগেল মাছ, অনেক মাছ। সেই পুকুরে আজকে রাত্রিতে জাল টানা হয়েছে, সেই ভেড়ি বাটা মাছ আজকে রান্না হবে, ফুলকপি দিয়ে ঝোল হবে। মাছগুলো আমি বাছবো, আমি রান্না করব, বৌমা আমার পাশে থাকবে।
আমি একটু কেটে গুছিয়ে দিই, তাহলে খুব সুবিধা হবে।
আপনারা ভিডিওটা দেখতে থাকুন। দেখুন কত বড় বাটা মাছ হয়েছে। এই বাটা মাছটা আমি আগে বেছে নেব। মাছের পাখনাগুলো কেটে আঁশটা ছাড়িয়ে নেব। এটা কেটে মাছের পোঁটাটা বার করব। এই মাছটা গোটাই থাকবে, আমার নাতি খাবে। মাছটা কেটে আর দু আধখানা করছি না। এইভাবে মাছগুলো আমি সবই বেছে নেব।
মা এদিকে মাছ বাছছে, আমি এদিকে সবজিগুলো কেটে গুছিয়ে নিচ্ছি। ফুলকপি, আলু, ধনে পাতা, টমেটো, কাঁচা লঙ্কা আর একটু আদা নিয়েছি।
মাছগুলো পুকুর থেকে পরিষ্কার করে ধুয়ে নিয়ে এসেছি। নুন হলুদ মাখিয়ে মাছগুলো ভাজবো। ভেজে নিয়ে এবার ফুলকপি আলু দিয়ে ঝোল হবে। এগুলো এবার নুন হলুদ দিয়ে নেব। এইবার এক চামচ হলুদ দিয়ে দিলাম। এই ভালো করে মাখিয়ে নেব। উনুনটা এবার জ্বালিয়ে নেব, নিয়ে মাছগুলো এবার ভাজবো।
মাছের ঝোলটা বাটা মশলায় হবে, তাই মশলাগুলো আমি বেটে নিচ্ছি। প্রথমে আদা বেটে নিচ্ছি। গরম করে
কড়া গরম হয়ে গেছে, কড়াতে এবার সর্ষের তেল দিয়ে দিচ্ছি, দিয়ে মাছগুলো ভেজে নেব। তেলটা ভালো করে গরম করে নেব, নিয়ে এই মাছগুলো কড়াই দেব। এইবার মাছগুলো একটা একটা করে ভেজে নেব। এই কড়ায় মাছ দিচ্ছি,
একটু জিরে বেটে নিচ্ছি।
একটা একটা করে মাছ দিচ্ছি।
এক চামচ গোটা ধনে নিয়েছি, বেটে নেব।
মাছগুলো উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। তারপরে মাছ ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি।
শুকনো লঙ্কা নিয়েছি, বেটে নিচ্ছি।
মাছগুলো একই রকম করে ভেজে নেব।
লঙ্কা বাটা হয়ে গেছে, কাঁচা লঙ্কা টমেটোটা বেটে নেবো, তাহলে গ্রেভিটা খুব ভালো হবে। ভালো করে বাটা হয়ে গেছে মশলাগুলো, এবার তুলে নেব। বাটা মশলা ঝোল খেতে খুব ভালো লাগে। বাড়িতে অসুস্থ কেউ থাকলে তাকে এই ঝোলটা করে দিতে পারেন, সেখানে শুকনো লঙ্কাটা দেবেন না।
মাছগুলো ভাজা হয়ে গেছে, একইভাবে এইবার তুলে নিচ্ছি। ওই তেলেতে ফুলকপিগুলো ভেজে ভেজে তুলে নেব। এই সামান্য একটু হলুদ দিলাম, এক চামচ এই নুন দিচ্ছি। ভালো করে ফুলকপিগুলো নেড়ে চেড়ে ভেজে নেব। ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে লাল লাল করে, এইবার তুলে নিচ্ছি। কড়াই তেল দিচ্ছি, আলুগুলো ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, আলুগুলো কড়াই দিয়ে দিচ্ছি।
আলুতে সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি আর সামান্য হলুদ গুঁড়ো দিচ্ছি। এই রান্না কতদিন আগে করেছো মা তুমি সবার প্রথম?
সবার প্রথম রান্না করেছি, আমার তো বিয়ে হয়েছে 14 বছর বয়সে। তা আমার শ্বশুর সব বলে রান্না করো, ওই আমার শ্বশুর শিখিয়ে দিত ওই ফুলকপি আলু মাছের ঝোল কর।
তোমার দাদু রান্না শিখিয়ে দিত তোমাকে?
হ্যাঁ, এই রান্না করতাম।
বাবা।
তারপর ওই বড় বড় ট্যাংরা মাছ কিনে আনতো আমার শ্বশুর, ওই ট্যাংরা মাছ আলু দিয়ে বেগুন দিয়ে ঝোল করতাম।
হুম হুম।
আমার শ্বশুর আবার ওই সব কি চিংড়ি মাছ, গলদা চিংড়ি বা কিনে আনতো, বলতো বৌমা রান্না করো, ওই কলা আলু পলতা কচু বেগুন দিয়ে ডাঁটা রান্না করতে বলতো। তারপর হ্যাঁ, আলুগুলো ভাজা হয়ে গেছে, হ্যাঁ তুলে নাও।
দেখো তোমার আলুগুলো ভাজা হয়ে গেছে কিনা, এবার তুলে নি।
ওই তেলেতেই মশলাটা দিয়ে দিচ্ছি।
বেটে রাখা মশলাটা দিয়ে দিল মা। মা কিন্তু ফোড়নটা পরে দেয়, আমরা যেমন ফোড়নটা আগে দিয়ে দিই, মা তরকারি হওয়ার পরে ফোড়ন দিয়ে সাতলায়। আপনারা দেখতে থাকুন, আশা করি খুব ভালো লাগবে। সামান্য হলুদ দিই, সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি,
এবার কপি আলু কষে নেব,
আর স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, তাহলে মশলা তাতে কষানো হয়ে যাবে।
ভালো করে নেড়ে চেড়ে মশলাটা ভেজে নেব। মশলায় তেল ছেড়ে এসেছে, এইবার ফুলকপি আর আলু দিয়ে ভালো করে কষে নেব।
ভেজে রাখা ফুলকপি আলুটা দিয়ে দিচ্ছি। এই ঝোলে কিন্তু আপনারা মটরশুঁটি দিতে পারেন, বাবা বললো মটরশুঁটি দিতে হবে না, আমি মটরশুঁটি দিইনি। ফুলকপি আলুটা ভালোভাবে কষিয়ে নিয়েছি, এবার জল দিয়ে দেবো। বেশি জল দেওয়ার দরকার নেই, একটু ফুলকপি আলুটা সিদ্ধ হওয়ার মতন জল দিলেই হবে। এই সময় নুনটা দেখে নিতে হবে যে আর একটু নুন লাগবে কিনা। এবার ঢাকা দিয়ে দিচ্ছি ফুলকপি আলুটা সিদ্ধ হওয়ার জন্য। 10 মিনিট হয়ে গেছে, ফুলকপি আলুটা সিদ্ধ হচ্ছে। এবার ঢাকা খুলে দেখে নেব। ফুলকপি আলুটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আমি ঝোলটা শাঁক দিয়ে নেব। ঝোলটা নামিয়ে নিচ্ছি। কড়াটা আবার বসিয়ে দিয়েছি, সামান্য সর্ষের তেল দিয়ে দিচ্ছি। একদম সামান্য সর্ষের তেল দিতে হবে, বেশি তেল দেওয়া যাবে না। তেলটা গরম হয়ে গেছে, অল্প একটু পাঁচফোড়ন দিচ্ছি। পাঁচফোড়নটা ভালো করে ভেজে নেব। মাকে দেখেছি মাছের ঝোলটা এভাবেই রান্না করতে। যে কোনো তরকারি মা কিন্তু পরেই সাতলায়, তার টেস্টটা খুব ভালো হয় খেতে। পাঁচফোড়নটা ভালো করে ভাজা হয়ে গেছে, এবার ঝোলটা ঢেলে দিচ্ছি। একটু সাবধানে দিতে হবে, নাহলে কিন্তু ছিটে গায়ে চলে আসতে পারে। এবার মাছগুলো দিয়ে দেবো। এবার একে একে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। এই যে বড় মাছটা, ঈশানের ঠাম্মা বলেছে ঈশান খাবে। মাছগুলো দিয়ে আর 2 মিনিট ফুটিয়ে নেবো ঝোলটাকে। মাছগুলো দেওয়ার পর বেশিক্ষণ ফোটানো যাবে না, 1 থেকে 2 মিনিট ফুটিয়ে নিলে macher jhol রেডি হয়ে যাবে।
আমি একটু সামনে দাদুর শরীর খারাপ করেছে, একটু খেতে দিতে গেছিলাম
এদিকে মাছের ঝোলটা আমার সাতলানো হয়ে গেছে, মা দেখি এসছে।
এদিকে।
macher jhol হয়ে গেছে, সামান্য ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি।
আর ফোড়নটা ভেজে নিয়ে তরকারিটা সাঁতলেছো?
হ্যাঁ হ্যাঁ, এবার মাছের ঝোলটা নামিয়ে দিচ্ছি।
আজকে এই মাছের ঝোল দিয়েই ভাত খাওয়াবে, আর মাছ ভাজা রেখে দিয়েছি।